আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়্যার গার্ডেসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে এবং 50% ডিসকাউন্ট অফারে আজকে আপনারা এই গারারগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। সো প্রথম যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে দেখেন সিলভার সুতো স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। পুরো বডিতে কিন্তু একেবারে লাক্সারি কাজ করা। দেখেন প্যানেলে প্রচুর পরিমাণে মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার গার্ডেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো এবং 50% ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন। এবং ভিডিওর সাথে সকলে আপনারা কিন্তু ধৈর্য সহকারে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা আছে। আমি দেখাই, এই যে দেখেন প্যানেলে মাল্টি সুতার কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব গারার ড্রেসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর অফার প্রাইসটা আমি বলে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে মোট তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, অফার প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডির মাপে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে। আর এগুলোর আগের মূল্য কত ছিল ভাইয়া?
এগুলো আগের মূল্য ছিল ভাই আমাদের অনলাইনে দেওয়া ছিল ৬৫০০ টাকা। তো এবার আমরা যে প্রাইসটা দিচ্ছি লাইক 50% ডিসকাউন্ট চেয়ে একটু বেশি হইতে পারে, মাত্র ৩০৫০ টাকা।
মানে আগে এগুলো আপনারা সেল করতেন ৬৫০০ টাকা, এখন ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন ৩০০০ টাকায়।
জি জি,
গাইস এখন কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন ৩০৫০ টাকায়, মানে 50% ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এই গার্ডেসগুলো, একেবারে লাক্সারি।
৩০৫০ টাকা।
আর এগুলো কি মার্কেটে আপনারা এই দামে সেল করতেন?
মার্কেটে এই দামে সেল করবে এগুলো, এই দামগুলো কাস্টমার বলে নিয়ে যেত আর কি। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। গাইস এখন বর্তমানে কিন্তু আপনারা একেবারে 50% ডিসকাউন্টে এই লাক্সারি পার্টি গার্ড ড্রেসগুলো পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে মাত্র ৩০০০ টাকা অফার মূল্যে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ৩ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪২ বডির মাপে। যারা একটু স্লিম আছেন আপনারা অর্ডার করে নিতে পারবেন। এবং এই গার্ডেসগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। যেই গার্ডেসগুলো আগে প্রাইস ছিল ৬২০০ টাকা, এখন 50% ডিসকাউন্টে আপনারা ৩০০০ টাকার মধ্যে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গার্ডেস দেখাচ্ছি এবং এইখানে যে কয়টা গার্ডেস আছে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন, একেবারে ফ্রেশ থাকবে। এটা দেখেন, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা এবং পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। প্যানেলটাতে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা। এবং এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া আছে, অনেক সুন্দর। এবং সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এই গার্ডেসগুলো কিন্তু ভাইরা একসময় এখানে সেল করতো ৬৫০০ টাকা মূল্যে, এখন কিন্তু বর্তমানে আপনারা ৩০০০ টাকায় পাচ্ছেন, মানে 50% ডিসকাউন্টে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাড়াগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটি।
এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা, প্যানেলও কাজ করা। এবং এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করে ফেলবেন তারা কিন্তু আগেই নিয়ে নিতে পারবেন, ভাইদের স্টক সীমিত। এখন আমি গারার প্যান্ট আপনাদের দেখাই। এই যে দেখেন, গারার প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন, ব্যাক সাইডে কাজ করা আছে। ওকে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে এবং বর্তমান অফার মূল্য থাকবে 3000 টাকা। যেই গার্ডেসগুলো আগে সেল হতো 6500 টাকা, সেগুলো কিন্তু এখন 3050 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন ফ্যাশন কা ঘর থেকে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে 3000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অফার প্রাইসে একটা সারারা ড্রেস দেখাবো। এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। এটা এক পিসই আছে না ভাইয়া?
এক পিসই, হ্যাঁ,
এটা মাত্র এক পিসই আছে, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন এই সারাটা। এটার অফার মূল্য থাকবে 3000 টাকা, 6500 টাকা সেল করতো। সো এটাও দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা স্টোনে কাজ করা আছে। মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। এটা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার, হাতেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কাজ করা থাকবে। এই সারাটা কিন্তু আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, সারাটা কিন্তু আপনারা অন্য আরেকটা কালারে পাচ্ছেন। এই যে দেখেন, অনেক সুন্দর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন করসুতার স্টোনে কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর বর্তমান অফার মূল্য থাকবে 3000 টাকা। এই শার্ট ড্রেসটা কিন্তু ভাইরা কিন্তু অনলাইনেও সেল করতো 6500 টাকা বা 6000 এরকম দামে মার্কেটও সেল করতো। সো এখন বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 3000 টাকা। আর এটা অনলি ওয়ান পিস, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য স্টাইলের আরেকটা পার্টি গাড়া ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা গাড়া ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা। এখন যেটা দেখাচ্ছি এটাও পুরো বডি কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, 3-4 রকমের স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেলটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে আর সুতোর কাজ করা। আর হাতারও দেখাচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি,
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু সামনে এবং পিছনে হুবহু সেম একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। যেই গার্ডেসগুলো ভাইয়েরা কিন্তু এখানে সেল করতে এক সময় 6500 টাকা, সেগুলো কিন্তু এখন অফার মূল্য আপনারা পাচ্ছেন 3050 টাকায়। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে গাড়া প্যান্টের, ব্যাক সাইডেও কাজ করা আছে। অফার মূল্য থাকবে 3050 টাকা। আপনারা যেটাই গাড়া ড্রেস নেবেন প্রত্যেকটার অফার মূল্য থাকবে 3050 টাকা।
3050।
আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। এটার আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, আর বর্তমান অফার মূল্য থাকবে 3000 টাকা। আরেকটা কালার 3050 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর আজকে এখান থেকে যে কটা গারারা ড্রেস নেবেন এগুলো অফার মূল্য থাকবে 3050 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা গারারা ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা। এটাও অফার মূল্যে থাকবে। এটাও দেখেন আপনার জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা। আর প্যানেলটা দেখেন ঘেরটা প্রচুর চড়া, কিন্তু এটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে টাসেলের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আজকের ভিডিওতে যে কটা গারারা ড্রেস পাচ্ছেন এগুলো কিন্তু পূর্বের মূল্য ছিল 6500 টাকা, আর বর্তমান অফার মূল্যে পাচ্ছেন মাত্র 3000 টাকায়। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সরি, 3050 টাকা। আচ্ছা, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যদি গারাটা আপনাদের দেখাই, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা, একটু দেখি ভাইয়া। প্রত্যেকটা গারা প্যান্টে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও মোট আপনারা তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর এগুলো বর্তমানে অফার মূল্য থাকবে 3000 টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, 3050 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অফার মূল্য থাকবে 3050 টাকা। আপনারা যেটাই নেবেন অফার মূল্য থাকবে 3050 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। যে ড্রেসগুলোর আগে প্রাইস ছিল 6500 টাকা গারারা ড্রেসগুলো, এখন কিন্তু বর্তমানে আপনারা ফ্যাশন কা ঘর থেকে মাত্র 3050 টাকা অফারে পাচ্ছেন এই গারারা ড্রেসগুলো। যেটাই নেবেন অফার মূল্য থাকবে 3050 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আচ্ছা, আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন ফ্যাশন কা ঘরে এবং শপ নম্বর হচ্ছে 3/3। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো অফার মূল্যে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।